দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আইডেস্কে। শুরুতেই জানাবো শিরোনাম। ৬ শতাধিক কারাবন্দী ফিলিস্তিনিকে মুক্তি দেয়নি ইসরায়েল, উদযাপন করে জিম্মিদের মুক্তি দেওয়ার অজুহাত, হামাসের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ। প্রায় ৫ মাস পর দাফন করা হচ্ছে হিজবুল্লাহর সাবেক প্রধান নাসরুল্লাহকে। জানাজা আদায়ে সিটি স্টেডিয়ামে হাজারো মানুষের সমাগম। বিতর্ক থামছে না USAID'র অর্থায়ন নিয়ে। আবারও ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশকে বিপুল অর্থ দেয় বাইডেন প্রশাসনের কড়া সমালোচনা ডোনাল্ড ট্রাম্পের। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি মনিরুল ইসলাম। এবারে বিস্তারিত খবর। ইসরায়েলে জিম্মিদের মুক্তি ঘিরে আয়োজিত অনুষ্ঠান নিয়ে এবার আপত্তি তুলেছে ইসরায়েল। দাবি, উদযাপনের মধ্যে দিয়ে বন্দীদের ছেড়ে দেওয়ার পেছনে বিশেষ কোনো কারণ থাকতে পারে হামাসের। এই ধরনের আয়োজন বাতিল না করলে ফিলিস্তিনি কারাবন্দীরা মুক্তি পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। নির্ধারিত সময়ের মধ্যে বন্দি মুক্তি না দেয়াকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন আখ্যা দিয়েছে হামাস।
যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী ৬ ইসরায়েলি জিম্মির পাশাপাশি শনিবার মুক্তি পাওয়ার কথা ছিল ৬ শতাধিক ফিলিস্তিনির। প্রিয়জনকে স্বাগত জানাতে জড়ো হয়েছে স্বজনরা, তবে তাদের অপেক্ষার পালা শেষই হচ্ছে না।
মুক্তির অপেক্ষায় থাকা মানুষগুলোর পরিবার জড়ো হয়েছে এখানে। দেরির কারণ জানি না আমরা। প্রতিটি মুহূর্ত খুব ভারী মনে হচ্ছে আমাদের কাছে। নারী শিশু সহ সবাই অপেক্ষা করছে সকাল থেকে।
অপেক্ষা করেই যাচ্ছি। ইহুদি বন্দীদের মুক্তি দেয়া দেখলাম, কিন্তু এখানে কি হবে বুঝতে পারছি না।
হামাস ৬ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিলেও বিনিময়ে ফিলিস্তিনি কারাবন্দীদের ছাড়েনি তেলআবিব। দাঁড় করিয়েছে খোঁড়া অজুহাত। জিম্মি মুক্তির আনুষ্ঠানিকতা নিয়ে জানিয়েছে আপত্তি। অমানবিক আয়োজন আখ্যা দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, এ ধরনের অনুষ্ঠান ছাড়া হতে হবে পরবর্তী বন্দি মুক্তি, আর তা নিশ্চিত না করলে ছাড়া পাবে না ফিলিস্তিনিরা। শনিবার বন্দি বিনিময়ের সপ্তম দফায় ৬ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। বিনিময়ে মুক্তি পাওয়ার কথা ছিল ৬২০ ফিলিস্তিনির। এদের মধ্যে ৫০ জন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত। নির্ধারিত সময়ের মধ্যে বন্দি মুক্তি না দেয়াকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন আখ্যা দিয়েছে হামাস।
Dorothy Tasrin, Jamuna news.
বন্দি দশা থেকে চূড়ান্ত মুক্তির আগে দুই হামাস যোদ্ধার কপালে চুমু খেলেন ইসরায়েলি জিম্মি ওমর শেম তোভ। গাজা থেকে বিদায় মুহূর্তের ওই ভিডিও আলোড়ন তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হামাসের জিম্মায় কেমন ছিলেন সাংবাদিকদের সেই প্রশ্ন করার সুযোগ না মিললেও মুক্তি পাওয়াদের শারীরিক ভাষা আর বিদায় সম্ভাষণে ফুটে উঠেছে ফিলিস্তিনের হামাস সদস্যদের সাথে তাদের আন্তরিকতার চিত্র।
গত কয়েক সপ্তাহের মতোই জিম্মি মুক্তি ঘিরে গাজায় উৎসবমুখর পরিবেশ। শনিবার নুসেইরাতের মঞ্চে হঠাৎ পাশে দাঁড়ানো দুই হামাস সদস্যকে কাছে টেনে নিলেন মুক্তির অপেক্ষায় থাকা ওমর শেমতোভ। শুধু তাই নয়, যোদ্ধাদের কপালে চুমুও খেলেন ২২ বছর বয়সী ইসরায়েলি তরুণ, যেন সশস্ত্র সংগঠনের সদস্য নয়, কোনো আত্মীয়কে জানাচ্ছিলেন বিদায়। মঞ্চ থেকে রেড ক্রসের গাড়িতে ওঠা পর্যন্ত পুরোটা সময় ঘিরে ছিলেন হামাস সদস্যরা। এতগুলো মাস যাদের কাছে বন্দী ছিলেন, বিদায়বেলায় তাদের সাথে হাসি বিনিময়। হামাসের জিম্মায় কেমন ছিলেন এই বন্দীরা? প্রশ্নের উত্তরটা হয়তো কিছুটা হলেও মিলবে এই দৃশ্যে। রীতিমতো যোদ্ধাদের হাত ধরে বিদায় পর্ব। শারীরিক অভিব্যক্তি বলছে শুভকামনা বিনিময় হয়েছে জিম্মি আর হামাস সদস্যদের মধ্যে। সাংবাদিকরা জিম্মিদের প্রশ্ন করার সুযোগ না পেলেও দেশে স্বাস্থ্য পরীক্ষার পর চিকিৎসকরা জানিয়েছেন সুস্থ আছেন মুক্তিপ্রাপ্তরা। হামাসের কাছ থেকে এ যাবৎ মুক্তিপ্রাপ্তদের বিদায়ের মুহূর্তগুলো অনেকটা এমনই ছিল। ২০২৩-এর শেষ দিকে মার্কিন মা মেয়েকে মুক্তির সময় থেকেই হচ্ছে এমন দৃশ্যের অবতারণা। ওই ঘটনার কিছুদিনের মধ্যে মুক্তি পাওয়া ইসরায়েলি বৃদ্ধা ৮৫ বছর বয়সী ইয়োসেফ লিভশিটস জানিয়েছিলেন, জিম্মি দশায় বন্ধুত্বপূর্ণ ও মানবিক ছিল হামাস সদস্যরা। খাবার, চিকিৎসা সহ প্রয়োজনীয় সব বিষয়েই পেয়েছেন সহযোগিতাপূর্ণ আচরণ। এরপর থেকে অবশ্য আর কোনো জিম্মিকে সরাসরি সাংবাদিকদের সাথে কথা বলার সুযোগ দেয়া হয়নি। Dorothy Tasrin, Jamuna news.
Hamas Israel বন্দি বিনিময় চুক্তির দ্বিতীয় দফার আলোচনায় এখনও অংশ নেয়নি ইসরায়েল। প্রথম দফার ৬ সপ্তাহের মাঝে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল দ্বিতীয় ও তৃতীয় দফার আলোচনা, কিন্তু এখনও হামাসের সাথে দ্বিতীয় দফার আলোচনায় বসার কোনো ইঙ্গিত দেয়নি ইসরায়েল সরকার। হামাসের অভিযোগ, যুদ্ধবিরতি চুক্তি নস্যাৎ করার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আবারও গাজায় আগ্রাসনের পরিকল্পনা করছেন তিনি, এমন অভিযোগ গোষ্ঠীটির। আগামী ১ মার্চের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা বন্দি বিনিময় চুক্তির দ্বিতীয় দফার আলোচনা।
হত্যার প্রায় ৫ মাস পর আজ দাফন করা হচ্ছে হিজবুল্লাহর সাবেক প্রধান হাসান নাসরুল্লাহকে। এর আগে লেবাননের ক্যামিল শামুন স্পোর্টস সিটি স্টেডিয়ামে হবে জানাজা। এরই মধ্যে স্টেডিয়ামে প্রবেশ করতে শুরু করেছেন হাজার হাজার লেবানিজ। দেশটির বিভিন্ন প্রান্ত থেকে একদিন আগেই মানুষ জড়ো হতে শুরু করেছে। একই সাথে আরেক হিজবুল্লাহ নেতা হাশেম সাফিয়াদ্দিনের জানাজাও অনুষ্ঠিত হবে। গেল বছরের ২৭ সেপ্টেম্বর ইসরায়েলি বোমা হামলায় প্রাণ হারান হাসান নাসরুল্লাহ। দেরিতে প্রকাশ করা হয় তার মৃত্যুর খবর। পরে ইসরায়েলি হামলায় মৃত্যু হয় সাফিয়াদ্দিনেরও। মার্কিন দাতব্য সংস্থা USAIDর অর্থায়ন নিয়ে বিতর্ক থামছেই না। আবারও ভারত ও বাংলাদেশকে বিপুল অর্থ দেওয়ার সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে দেয়া ভাষণে অতিরিক্ত শুল্ক আদায়কারী ভারতকে ভোটের হার বাড়াতে সহায়তা করায় বাইডেন প্রশাসনকে তুলোধুনা করেন তিনি। ট্রাম্প দাবি করেন, বাংলাদেশের একটি উগ্র বামপন্থী দলের জন্য ভোটার টানতে $২৯ মিলিয়ন সহায়তা দেওয়া হয়েছে।
যুক্তরাষ্ট্রের আলোচিত দাতব্য সংস্থা USAIDর আর্থিক সহায়তা নিয়ে ইলন মাস্কের নেতৃত্বাধীন সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের প্রতিবেদনের পর থেকেই এই ইস্যুতে বেশ সরব ডোনাল্ড ট্রাম্প। নিয়মিত রাজনৈতিক খাতে বাংলাদেশ ও ভারত সহ বিভিন্ন দেশকে দেয়া সহায়তার সমালোচনা করছেন তিনি। সবশেষ কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে ট্রাম্প দাবি করেন, প্রয়োজন ছাড়াই ভারতকে বিপুল অর্থ সহায়তা দেয়া হয়েছে। তার অভিযোগ, যুক্তরাষ্ট্রের পণ্যে বিপুল শুল্ক নেয় ভারত। এমন একটি দেশের নির্বাচনে আর্থিক সহায়তা দেওয়ার সমালোচনা করেন মার্কিন President.
And their promises weren't worthwhile to go and vote for them. He's fighting to keep men
আগে ২১ million বললেও এদিন অবশ্য সহায়তার পরিমাণ ১৮ million dollar বলেছেন Trump.
in women's sports. You ever see what happens to a woman?
$18 million for helping India with its elections.
নির্বাচনে সহায়তার জন্য ভারতকে $১৮ মিলিয়ন দেয়া হয়েছে। কেন?
Why the heck?
আমরা ভারতকে অর্থ দিচ্ছি, অথচ তাদের সেই অর্থের কোনো প্রয়োজনই নেই।
Why don't we just go to all paper ballots? Let them help us with their elections, right?
তারা আমাদের কাছ থেকে সুবিধা নেয়। বিশ্বের সবচেয়ে বেশি শুল্ক আদায়কারী দেশগুলোর একটি ভারত।
Voter ID.
২০০% পর্যন্ত শুল্ক নেয় তারা, অথচ তাদেরই আমরা বিপুল অর্থ দিয়ে সহায়তা করছি।
Wouldn't that be nice? We're giving money to India for elections. They don't need money. They take advantage of us pretty good. One of the highest tariff.
রাজনৈতিক কর্মকাণ্ডে দাতব্য সংস্থার অর্থ ব্যয়ের ঘটনায় উদ্বেগ জানিয়েছে মোদী প্রশাসনও। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, বিষয়টি তদন্ত করছে সরকার। কারা এই অর্থ পেয়েছেন সেটিও প্রকাশ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন এস জয়শঙ্কর।
Obviously, that is concerning.
Trump প্রশাসন কিছু তথ্য প্রকাশ করেছে যা স্পষ্টতই উদ্বেগজনক। সরল বিশ্বাসে ভালো কাজ করার জন্য USAIDকে ভারতে কাজ করার অনুমতি দেওয়া হয়েছে। ঐতিহাসিকভাবেই তারা এখানে কাজ করছে। তবে আমেরিকার তথ্য বলছে তারা এখানে খারাপ কাজের সঙ্গে জড়িত। বিষয়টি খতিয়ে দেখা দরকার। এমন কিছু ঘটলে দেশের মানুষের জানার অধিকার রয়েছে কারা সেই খারাপ কাজের সঙ্গে যুক্ত।
My sense is,
এদিকে আবারও বাংলাদেশের রাজনৈতিক কাঠামো শক্তিশালী করতে USAID'র $29 মিলিয়ন সহায়তার ইস্যুতে কথা বলেছেন ট্রাম্প। তার অভিযোগ, বাংলাদেশের উগ্র বামপন্থী একটি দলের জন্য ভোটার টানতে খরচ করা হয়েছে এই অর্থ।
$29 million goes to strengthen the political landscape and help them out so that they can vote for a radical left communist in Bangladesh. You had to see what they supported.
Mostafa Mahmud, Jamuna news.
You wouldn't believe it.
ইউক্রেনকে বিপুল অর্থ সহায়তা দেয়ায় সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের উপর ব্যাপক খেপেছেন ডোনাল্ড ট্রাম্প। বাইডেনকে অযোগ্য ও অপদার্থ আখ্যা দিয়েছেন তিনি। নিজেদের দেয়া অর্থ এবার ফিরিয়ে আনতে চান ডোনাল্ড ট্রাম্প, আর এ কারণেই কিয়েভের কাছ থেকে চেয়েছেন বিরল খনিজ। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, যুদ্ধ থামাতে জোর চেষ্টা চালাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প।
ইউক্রেন যুদ্ধের জন্য বরাবরই সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করে আসছেন Donald Trump. Conservative political action কনফারেন্সে দেওয়া ভাষণে এবার বাইডেনকে অযোগ্য ও অপদার্থ আখ্যা দিয়েছেন তিনি।
Because we had a stupid, incompetent president.
এরই মধ্যে ইউক্রেনের জন্য সব ধরনের সহায়তা বন্ধ করে দিয়েছে নতুন মার্কিন প্রশাসন।
Worse, Europe gave it in the form of a loan.
আগের সরকার যে বিপুল অর্থ দিয়েছে, এখন যে কোনো মূল্যে সেটিও ফেরত আনতে চান Trump.
They get their money back. But on November 5th, we stood up, took away their power.
জানালেন, এ কারণেই ইউক্রেনের খনিজ সম্পদের ভাগ চেয়েছেন তিনি।
We took away their countries will now house agents from Customs and Border Patrol.
ট্রাম্পের দাবি, ইউরোপীয় দেশগুলো ঋণ হিসেবে অর্থ দিয়েছে ইউক্রেনকে, আর বাইডেন কোনো স্বার্থ ছাড়াই billion billion dollar খরচ করেছেন।
I'm dealing with President Putin. I'm trying to get the money back that secured, because, you know, Europe has given $100 billion.
আমি আমাদের অর্থ ফিরিয়ে আনার চেষ্টা করছি। Europe দিয়েছে 100 বিলিয়ন ডলার, আর আমাদের অযোগ্য অপদার্থ প্রেসিডেন্ট ও প্রশাসন 350 billion dollar দিয়েছে।
The United States has given $350 billion
ইউরোপ ঋণ হিসেবে অর্থ দিয়েছে, কাজেই তারা তাদের অর্থ ফেরত পাবে। আমিও আমাদের অর্থের বিনিময়ে তাদের কাছ থেকে কিছু চাই, তাই আমি তেল ও খনিজ চেয়েছি।
because we had a stupid, incompetent president and administration.
এদিকে হোয়াইট হাউস বলছে, ইউক্রেন যুদ্ধ থামাতে জোর চেষ্টা চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। তাদের আশা, শীঘ্রই যুদ্ধ বন্ধের চুক্তিতে রাজি হবেন রুশ president Vladimir Putin.
He believes very strongly
President চেয়েছেন আমি যেন আপনাদের বলি যে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন রাশিয়া শীঘ্রই চুক্তি করবে। চুক্তির জন্য লড়াই চালাচ্ছেন তিনি। এই সংঘাত বন্ধে মাইক ওয়াল্টজও দিনরাত কাজ করছেন।
and end this conflict in Ukraine.
এরই মধ্যে ট্রাম্পের চাপে নতি স্বীকার করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। খনিজ ভাগাভাগি ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তির ইঙ্গিত দিয়েছেন তিনি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইউক্রেনের লুগানস্কে আরও একটি এলাকা দখলে নেয়ার দাবি করেছে রাশিয়া। রুশ বাহিনীর বেশিরভাগ হামলা সফলভাবে প্রতিহত করার দাবি কিয়েভের। ইউক্রেনের ড্রোন চালনার প্রশিক্ষণ কেন্দ্র, অস্ত্রাগার সহ সামরিক বিমান ঘাঁটির বিভিন্ন স্থাপনা ধ্বংসের কথা জানিয়েছে রুশ প্রতিরক্ষা বিভাগ। একদিনে দুপক্ষের মধ্যে মোট 54টি লড়াইয়ের কথা জানিয়েছে কিয়েভ, যার মধ্যে পোক্রোভস্কেই 21টি ফ্রন্টলাইনেই হয়েছে তুমুল যুদ্ধ। রাশিয়ার কুরস্ক অঞ্চলেও ব্যাপক সংঘর্ষ হয় দুপক্ষের মধ্যে। ক্রাইমিয়া সীমান্তের কাছাকাছিও কিয়েভের 12টি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া।
এবার কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা সব চাকরিজীবীকে বরখাস্তের হুমকি দিলেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। প্রত্যেক সরকারি কর্মীকে গত এক সপ্তাহের কাজের রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। যারা এই রিপোর্ট জমা দিতে ব্যর্থ হবে পদত্যাগ করতে হবে তাদের। এরই মধ্যে সব চাকরিজীবীকে পাঠানো হয়েছে এই সংক্রান্ত ইমেইল। শনিবার এক টুইট বার্তায় এই তথ্য নিশ্চিত করেছেন মাস্ক। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট দায়িত্ব নেবার পর সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের দায়িত্ব দেওয়া হয় ইলন মাস্ককে। এই বিভাগের অন্যতম প্রধান কাজ সরকারি ব্যয় কমানো। এর মধ্যে দেশটির বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যাপক হারে কর্মী ছাঁটাই শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় একটি ট্রাফিক চেকপোস্টে বন্দুকধারীর হামলায় দুই পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। শনিবার সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেছে রাজ্যটির পুলিশ বিভাগ। নিহত দুই কর্মকর্তার নাম ক্যামেরুন গিরভিন ও ক্রিস্টোফার রিস। কর্তৃপক্ষ জানিয়েছে, মেয়াদ উত্তীর্ণ নম্বর প্লেট ব্যবহারের দায়ে একটি গাড়ি থামানো হয় চেকপোস্টে। ৪২ বছর বয়সী জন ম্যাককয় চালাচ্ছিলেন গাড়িটি। তাকে বের হতে বললে গিরভিন ও রিসের সাথে শুরু হয় বাক বিতণ্ডা। এক পর্যায়ে অস্ত্র হাতে বের হয়ে আসে জন। এলোপাতাড়ি গুলি চালায় দুই কর্মকর্তাকে লক্ষ্য করে। ঘটনাস্থলেই ওই দুই পুলিশ কর্মকর্তার মৃত্যু হয়। হামলার দৃশ্য ধরা পড়েছে দুই পুলিশের বডি ক্যামে। পরবর্তীতে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় জনকে। ধারণা সে আত্মহত্যা করেছে। তার বিরুদ্ধে আগেও মামলা ছিল। মার্কিন অঙ্গরাজ্য পেনসিলভানিয়ার একটি হাসপাতালে জিপ লাইনে করে নাটকীয় কায়দায় প্রবেশ করল এক বন্দুকধারী। অস্ত্র হাতে জিম্মি করে হাসপাতালটির আইসিইউ বিভাগের কর্মীদের। এ সময় নিরাপত্তা কর্মীদের সাথে গোলাগুলিতে প্রাণ হারান এক পুলিশ কর্মকর্তা। আহত হন আরও ৫ জন। শনিবার স্থানীয় সময় সকালে এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে দুজন পুলিশ সদস্য এবং একজন নার্সও রয়েছেন। বর্তমানে তারা চিকিৎসাধীন। তবে এই বন্দুক হামলায় কোনো রোগীর ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এখনও জানা যায়নি হামলার কারণ, চলছে তদন্ত। ফ্রান্সের একটি শহরে আততায়ীর ছুরিকাঘাতে প্রাণ হারিয়েছেন এক ব্যক্তি। আহত হয়েছেন ৩ পুলিশ কর্মকর্তা। স্থানীয় সময় বিকেলে ৪টার দিকে পূর্বাঞ্চলীয় শহর মিলজুতে এই ঘটনা ঘটে। আটক করা হয়েছে অস্ত্রধারীকে। তিনি ৩৭ বছর বয়সী আলজেরিয়ার নাগরিক। এ ঘটনার সাথে সন্ত্রাসী কোনো সম্পৃক্ততা আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে এই হামলাকে ইসলামপন্থী সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যা দিয়ে শোক প্রকাশ করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন।
De Pour d'abord exprimer mes condoléances à la famille de la victime et dire la solidarité de toute la nation.
নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। তাদের পাশে সমগ্র জাতি রয়েছে। তদন্তকারীরা কাজ করছে। নিঃসন্দেহে এটি কোনো ইসলামপন্থী সন্ত্রাসী কর্মকাণ্ড।
Cet acte terroriste ne fait donc pas de doute et l'acte terroriste islamiste.
দেশে সন্ত্রাস নির্মূলে যে কাজ চলছে তা ভবিষ্যতেও চলবে।
ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ জার্মানিতে চলছে আগাম সংসদীয় নির্বাচন। রোববার স্থানীয় সময় সকাল ৮টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত। ভোট গ্রহণ বন্ধের পর প্রকাশিত হবে বুথ ফেরত জরিপ। বুন্দেস্ট্যাগের ৬৩০টি আসনের জন্য লড়ছে ৫টি দল। চ্যান্সেলর হওয়ার দৌড়ে এগিয়ে ফ্রেডরিক মার্টস। জনমত জরিপে সবচেয়ে এগিয়ে তার দল ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টি, তারপরে অবস্থান করছে CSU party. এবারে নির্বাচনে ভোট দিচ্ছেন প্রায় ৬ কোটি ভোটার। মোট দুটি করে ভোট দেওয়ার সুযোগ রয়েছে ভোটারদের। প্রথমে ২৯৯ আসনে সরাসরি প্রার্থী নির্বাচনে এবং পরবর্তী ধাপে করা যাবে রাজনৈতিক দল নির্বাচন। কোনো দল বা কোনো রাজনৈতিক দল ৫% ভোট নিশ্চিত করতে পারলে সরাসরি জার্মানির পার্লামেন্টে প্রবেশের সুযোগ পাবে। ভারতের তেলেঙ্গানায় নির্মাণাধীন টানেল ভেঙে আটকা পড়েছে ৮ শ্রমিক। শনিবার সংস্কার কাজ করতে টানেলে প্রবেশ করেন তারা। এ সময় ভেঙে পড়ে টানেলের একাংশ। অনেকেই বের হতে পারলেও আটকা পড়েন ৮ জন। তাদের উদ্ধারে কাজ করছে উদ্ধারকর্মীরা। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে কেন্দ্র ও রাজ্য সরকার। শনিবার রাত পর্যন্ত উদ্ধারকর্মীরা টানেলটির ১১ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে। তবে এখনও সাড়া পাওয়া যায়নি আটকে পড়া শ্রমিকদের। টানেলের নিচে অন্তত ২ কিলোমিটার এলাকা পর্যন্ত পানি জমে আছে। উদ্ধারকর্মীরা বলছেন, ধ্বংসস্তূপ না সরালে উদ্ধার করা কঠিন। ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিসের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। শনিবার এই তথ্য নিশ্চিত করেছে ভ্যাটিকান। এক বিবৃতিতে জানিয়েছে, ২৪ ঘন্টায় নিউমোনিয়ায় আক্রান্ত পোপের শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে। জ্ঞান থাকলেও তীব্র শ্বাসকষ্ট, কৃত্রিমভাবে অক্সিজেন সরবরাহ করতে হচ্ছে তাকে। প্লাটিলেট কমে যাওয়া আর অ্যানিমিয়ার কারণে রক্তও দিতে হয়েছে। গুরুতর অসুস্থ হয়ে গত ১৪ ফেব্রুয়ারি রোমের গেমেলি হাসপাতালে ভর্তি হন ৮৮ বছর বয়সী পোপ ফ্রান্সিস। দুটি ফুসফুসেই জটিল সংক্রমণ ধরা পড়েছে। শনিবার প্রথমবারের মতো পোপের শারীরিক অবস্থা সংকটাপন্ন আখ্যা দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এক যুগ ধরে রোমান ক্যাথলিক চার্চের প্রধান যাজক হিসেবে দায়িত্ব পালন করছেন আর্জেন্টিনা নাগরিক পোপ ফ্রান্সিস।
পেরুতে শপিং মলের ছাদ ভেঙে পড়ার ঘটনায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৬ জনে। শনিবার এই তথ্য নিশ্চিত করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। জানিয়েছে, ওই ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারিয়েছে ৫ জন। হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয় আরও একজনের। দুর্ঘটনায় আহত ৭৮ জনের মধ্যে এখনও হাসপাতালে চিকিৎসাধীন ৪৮ জন। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। শুক্রবার লাতিন দেশটির ট্রুজিল্লোর একটি শপিং মলের ছাদ ধসে পড়ে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ভবনটির ভারী লোহার কাঠামো ভেঙে পড়ায় হয়েছে এই দুর্ঘটনা। দর্শক, এই ছিল আমাদের যমুনা আইডেস্কের এতক্ষণকার আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।